দোয়ারাবাজারে পূর্বের শত্রুতার জের ধরে টিনশেডের বাঁশের ছোট ঘরে আগুন, আসবাবপত্র সহ পুড়িয়ে ছাই। দোয়ারাবাজার প্রতিনিধি জানায়, সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার সদর ইউনিয়নের বাজিতপুর গ্রামের আব্দুর রহিমের পুত্র মোহাম্মদ গয়াছ মিয়ার টিনশেডের বাঁশের ছোট ঘরে আগুন লাগিয়ে আসবাবপত্র সহ পুড়িয়ে দেয় একটি সংঘবদ্ধ দল। মঙ্গলবার গভীর রাতে এ ঘটনা ঘটে। বুধবার মোহাম্মদ গয়াছ মিয়া বাদী হয়ে দোয়ারাবাজার থানায় চারজনকে আসামি করে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে ও সরেজমিনে গিয়ে জানা গেছে, সদর ইউনিয়নের বাজিতপুর গ্রামের মৃত আজম আলীর পুত্র সৈয়দ মিয়া, দিলবর আলীর পুত্র পাপ্পু মিয়া, রিয়াজ আলীর পুত্র মোহাম্মদ ওসমান আলী, নিম্বর আলীর স্ত্রী হাসিনা বেগম। এদের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ বসতবাড়ির সীমানা নিয়ে বিরোধ চলে আসছে এবং বিবাদীগণ প্রায় সময় আমার বাড়ি ছাড়ার জন্য হুমকি দিয়ে আসছিল। তিনি আরো বলেন,
আমি বাড়িতে স্যার, আমি ও বন্ধু নগাঁও, আমার বাড়িতে বাড়িতে নাই। আমার এক ছেলে, ছোট ছেলে আছে তো ছোট ছেলে বড় তাহলে,
কাটতে দিলাম।
ছোট ছেলে বড় তাহলে মানে এই ছেলের লগে এই মেম্বারের ফুলা আছিল, আমার ফুলার লগে ঘুমোর সন্ধ্যা থাকি বলে এটা তারও জানা আছে, কেন আমার ফুয়া যে ঘুমো তারে লিয়ে ঘুমো, ওটা আমি জানি। মুরব্বী আসলে বা মেম্বার সব আসে, আমার পরে তো মেম্বারে কোনটা কোনো কিছু তারা হয়ে তারা আসলে তো আমরা দেখে গেলাম, আমরা বলবো না। তবে মেম্বারে আপনারা আনার কখন না, কারণ তো ঘর মানুষের দিক কেউ গেছে।
হারুন্নেসা, আমি ইউপি সদস্য 1, 2, 3, বর্তমান ইউপি সদস্য আমি। তখন রাত্রে প্রায় 3টা 3:30টার দিকে আখতা শুনি যে দরজার মাঝে কে ধাক্কাইতেছে, ধাক্কাইতেছে। এখন বারইলাম দৌড়িয়া, তখন শুনি খালি আয় ওদিকে আগুন আর আগুন। দৌড়িয়া গেলাম, আমরা প্রায় লাগা পাশের ঘরের মানুষও গেছে, আমরাও গেছি, অনেক মানুষও গেছি, আমার স্বামীও গেছে, আমিও গেছি। গিয়া দেখি দাগ দাগা আগুন জ্বলে। পরে আমি ভিডিও করছি।
বাদে তো ও গড় জ্বলবো করি বাদে আমরা গড় বাঁচাই।
আমি অসহায়, আমাকে প্রাণে মারার জন্য বিবাদীগণ সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমার বাঁশের ঘরে থাকা আসবাবপত্র সহ সবকিছু আগুনে পুড়িয়ে আনুমানিক 50 থেকে 60 হাজার টাকা ক্ষতি সাধন করেছে বিবাদীরা। জানতে চাইলে বিবাদীরা বলেন, গয়াজ মিয়া প্রতিনিয়ত গাঁজা ও মদ পান করেন এবং সে একজন খুনের আসামি। আগুনে পুড়ে যাওয়ার সময় মিথ্যা অভিযোগ, কে বা কাহারা আগুন দিয়েছে জানি না। আমরা আগুন নিবানোর জন্য সবাই পানি দিয়ে কাজ করছি। জানতে চাইলে officers in charge OC Mohammad Zahidul Haque বলেন, আমি একটি লিখিত অভিযোগ পেয়েছি, তবে এ অভিযোগের বিষয় যথেষ্ট সন্দেহ রয়েছে। সরেজমিনে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিব।